আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো সেই রেসিপির জন্য আমি কি কি মশলা নিছি, এখানে মরিচের গুঁড়া নিছি আমি এক চা চামচ, এখানে হলুদের গুঁড়া নিছি এক চা চামচ, এখানে ধনিয়ার গুঁড়া নিছি এক চা চামচ, আর এখানে আদা পেস্ট নিছি দুই চা চামচ, আর এখানে রসুনের পেস্টও নিছি দুই চা চামচ। আর এটা হচ্ছে এলাচি, দারচিনি, গোলমরিচ, মানে কালো গোলমরিচ, মানে গরুর মাংস রান্না করতে যেই মশলা লাগে সেই মশলাগুলোই আমি নিছি। তো এখানে বাকি আছে তেজপাতা আর জিরা, সেটাও আমি পরে দিয়ে দিব। আর এইখানে দেখেন একটুখানি দেখা যাচ্ছে যে সাদা, ঠিক আছে, এই যে এখানে একটু আছে, এটা হচ্ছে গিয়া মেথি পাউডার। এখানে দুই আঙ্গুলের এক চিমটি মেথি মেথি পাউডার নিছি। তো এই জিনিসগুলো দিয়ে আমি এই যে গরুর মাংস নিছি, গরুর মাংস রান্না করব। সেই সাথে পেঁয়াজ কুচি নিছি, আর হচ্ছে নতুন আলু। আজকে মূলত নতুন আলু দিয়ে এই গরুর মাংসের আমি ঝোল রান্না করব। তো এখানে কিন্তু অনেকগুলো মাংস আছে, এই সবগুলো মাংস নিব না, এখান থেকে আমি অল্প পরিমাণে কিছু মাংস নিয়ে রান্না করব। তো আমি এখন চুলার পাড়ে চলে যাচ্ছি, তো আপনারাও চলেন আমার সাথে চুলার পাড় কীভাবে রান্নাটা করি দেখার জন্য। তো আমি ফ্রাই প্যানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি দেখেন। তো এবার এই পেঁয়াজের মধ্যে আমি ঢেলে দিচ্ছি তেল, সয়াবিন তেল, রান্না করার তেল। গরুর মাংসের মধ্যে একটু তেল একটু বেশি লাগে, আসলে আমি একটু গরুর মাংসের মধ্যে সবসময় একটু তেল বেশি দেওয়ার চেষ্টা করি। তো আপনার যেমন সামর্থ্য এমনই দিবেন, একজন বেশি দিছে দেখে আরেকজন বেশি দিতে হবে সেটা না। তো পেঁয়াজটাকে একটু ভেজে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা হচ্ছে দেখেন। তো এবার আমি দিব মশলা। তো মশলাগুলো আমি একটু পানি দিয়ে গুলে নিচ্ছি, তাহলে আমার কাছে মনে হয় যে ভালো হয় আসলে। তো পেঁয়াজটা হয়ে গেছে, আমি যেমন চাচ্ছিলাম সেরকম হয়ে গেছে। পেঁয়াজটা মানে পেঁয়াজের মধ্যে যে একটা পানি থাকে এক্সট্রা পানি, সেই পানিটা একটু শুকিয়ে নিতে হয়, আর কিচ্ছু না। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলাটা, একটু গুলে নিচ্ছি, বিসমিল্লাহ। তো প্লেটটাও আমি ধুয়ে দিব। এবার আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখেন কিভাবে বোঝা যাবে মশলা কষানো হয়ে গেছে পারফেক্টভাবে, যখন এই মশলা থেকে উপরে তেলটা ভেসে উঠবে তখনই বোঝা যাবে যে আসলে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন এই পারফেক্টভাবে মশলা কষানোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোস্ত বা গরুর মাংসগুলো। গরুর মাংসটা আমি ধুয়ে নিচ্ছি দেখেন, এখানে আমি এই পরিমাণ মাংস দিচ্ছি, সম্পূর্ণ মাংস দিইনি, আগেই বলছি, বিসমিল্লাহ। তারপরে আজকের জন্য একটু বেশি নিচ্ছি। এবার এই মাংসটাকে আমি ভালো মতো কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে কষাতে হবে, তো আমি এটাকে কষিয়ে তারপরে দেখাচ্ছি আপনাদেরকে আবার। তো আমার হাঁড়িটা মনে হয় চেঞ্জ করতে হবে, কারণ এটার মধ্যে আলু দিলে ঝোল দিলে সমস্যা হয়ে যাবে। হাঁড়িটা মনে হয় চেঞ্জ করতে হবে, দেখা যাক। তো আমি মাংসটা কষিয়ে আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন আমার মাংসটাও কষানো হয়ে গেছে। তো এই মাংসের মধ্যে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি দিইনি, এটা মাংস থেকে যে পানি উঠছে সেই পানিটা দিয়েই কষানো হলো। আর ধোয়ার জন্য কিছু বোঝা যাচ্ছে না।
তো এবার এতে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, অনেক ধোয়া, ধোয়ার জন্য কিছু বোঝা যাচ্ছে না। এবং সেই সাথে দিয়ে দিচ্ছি লবণ। লবণ স্বাদ মতো দিবেন, লবণ দুইবার দিবেন, একবার কোনো দিনও তরকারিতে লবণ দিবেন না, কারণ বেশি হয়ে গেলে কিন্তু একেবারে সমস্যা। তো এবারে এর মধ্যে আমি যে হাঁড়িটা যে চেঞ্জ করছি, ফ্রাই প্যানে একটু ধুয়ে পানি দিচ্ছি। এখন আবার এই পানিটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব মেন ঝোল দেওয়ার আগে। তো ঢাকনা দিয়ে কিন্তু করবেন অবশ্যই রান্নাটা, কারণ আমি কিন্তু এতক্ষণ ঢাকনা দিয়েই করছিলাম, আবারও আমি ঢাকনা দিয়েই দিব। এবার এই পানিটা শুকিয়ে নিচ্ছি, এই পানিটা শুকানোর পরে আবার ফিরে আসছি। তো দেখেন আমার মাংসটা কষানো হয়ে গেছে। তো দেখেন আমার মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে এবং মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। আমি দেখে নিচ্ছি, মাঝখানে আরও দুইবার মানে ইয়া ঢাকনা উঠাইয়া দেখে নিছিলাম। তো এখন মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে ফাইনালি ঝোল দিয়ে দিব। তো ঝোলের পরিমাণটা আসলে যে যেমন খাবে সে সেরকমই দিবে। তো আমি আমার মতো করে ঝোল দিব, আপনি যখন রান্না করবেন তখন আপনার মতো করে ঝোল দিবেন। তো একদম পারফেক্টভাবে হচ্ছে বিয়ে বাড়ির ইয়ের মতো, কি বলে আলু যেভাবে কাটে, বিয়ে বাড়ির আলু যেভাবে কাটে সেইভাবে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। তো এখন আমি ঝোল দিয়ে দিলাম, আমি আরও একটু ঝোল দিব। তো আলু দিয়ে পুরো মাংসটা হয়ে গেলে আমি আপনাদের সাথে ফিরে আসছি। তো এই ঝোলটা দেওয়ার পরে যখন ঝোলটা বলক এসে যাবে তখন আমি ওই আলুগুলো দিয়ে দিব এবং মাংসটা সম্পূর্ণ হয়ে গেলে এবং জিরা টিরা সব কিছু দেওয়া হয়ে গেলে তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে দেখেন জিনিসটা কেমন হলো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি ফিরে আসছি কিছুক্ষণ পরে আবার। তো দেখেন রান্না হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিছি। নতুন আলু দিয়ে বিয়ে বাড়ি কাটার আলুর মতো কেটে গরুর মাংস দিয়ে ঝোল রান্না করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।